We have a gift hamper.
বলো।
All the winners and all
আমি খুব লেগেছে সমুদ্র একদম নেচারের সাথে একটা অনুষ্ঠান এবং অনেক পেলো এবং অনেক আজকে পার্টিসিপেট করলো, অনেক প্লাস যে অনুষ্ঠানে আমার সবাইকে সমান দেওয়া হচ্ছে এবং খুব সুন্দর করে সব করে।
In the meanwhile, let's take a few opinions starting from this.
দাদা শোনো, বলছি এই যে প্রোগ্রামটা যে ধরনের আহ, শুরু হয়েছে, এটা আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় মান্দারবনিতে, ঠিক কিভাবে আসা, কিভাবে উদ্দেশ্য এই প্রোগ্রামটা নিয়ে একটু ডিটেলস বলেন।
হ্যাঁ, ডিটেলসে বলতে এরকম একটা উদ্যোগ তো পশ্চিমবঙ্গে খুব একটা হয়েছে বলে আমার মনে হয় না। আহ, নিতু ম্যাম আর কুণাল এই টোটাল প্রোগ্রামটা অর্গানাইজ করছে। অ্যাকচুয়ালি আফটার করোনা নানা রকমভাবে উমেন ডেভেলপমেন্ট এবং তার বিভিন্ন এরিনাতে কাজ করানো এবং সেটা উৎসাহ দেওয়া হয়েছে। এটা একটা বড় প্ল্যাটফর্ম যেখানে ভেতরের শক্তি, আত্মবিশ্বাস এবং আহ, তার নিজের সৌন্দর্যটাকে নিয়ে আহ, একটা উম্যান, সেটা আহ, তার ম্যারিড লাইফের পরেও বা একটা মিস, সে এই ইন্ডাস্ট্রিতে একটা বিরাট বড় ইন্ডাস্ট্রি যেটা লিড লিড করছে ইন্ডিয়া, অনেক উপরের দিকেই আছে, এই ইন্ডাস্ট্রিতে সে কিভাবে নিজেকে আরও প্রতিষ্ঠিত করতে পারে বিভিন্ন ব্র্যান্ডের অ্যাম্বাসেডার হিসেবে, বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সার্ভিসের মুখ হয়ে উঠতে পারে, তার একটা বড় আকারের একটা প্ল্যাটফর্ম এটা। এখান থেকে তাদের আত্মবিশ্বাস আরও গড়ে উঠবে। আহ, মেয়েদের এম্পাওয়ারমেন্টের একটা আর একটা ওয়ে বলা যেতে পারে। আহ, এটা আজকের যুগের সঙ্গে তাল মিলিয়ে এই ধরনের ইভেন্ট অবশ্যই আসতে হবে, কারণ সময়ের সঙ্গে আহ, পৃথিবীর আদি যুগ থেকে আস্তে আস্তে সাজ পোশাক সজ্জা, আহ, নিজেদের সমাজ, তাদের মনের রিফ্লেকশন, এগুলো পরিবর্তন হয়েছে। তো আজকে এই ধরনের আহ, যে ইভেন্টটা করা হয়েছে তার মাধ্যমে বেঙ্গল অথবা বেঙ্গলের বাইরে যারা রয়েছেন, যারা অংশগ্রহণ করছেন, তাদের আরও উৎসাহ দেয়া এবং এটা ওম্যান এম্পাওয়ারমেন্টকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে আমার মনে হয়।
নিউ জেনারেশনের কাছে একটা
নিউ জেনারেশন কাছে অবশ্যই একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ modelling not a matter of joke. নিজের ভেতরের মানে আউটার যত সৌন্দর্য বা যে প্যারামিটারগুলো আছে তার সঙ্গে আত্মবিশ্বাসটাকে আরও বাড়িয়ে আহ, তুলবে এবং নিউ জেনারেশন অনেক অনেকটা সুযোগ পাবে, অনেক জায়গা দেখতে পাবে যে আহ, সারা ওয়ার্ল্ডের যে ফ্যাশনের যে পরিবর্তন এসছে আফটার কোভিড, সেই জায়গাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলও পিছিয়ে নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মেয়েরা এখানে অনেকভাবে দাঁড়াতে পারে এবং নিজেকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
নাম পরিচয়, নাম নাম
আমার নাম অনুপম হালদার, Joint Commissioner, Government of West Bengal and photo artist.
Total organise programme সম্বন্ধে আপনি বলুন বিষয়টা।
কনসেপ্টটা হচ্ছে আমাদের শোয়ের নাম হচ্ছে Wave Queen India, Miss and Missus Wave Queen India. West বেঙ্গলে অনেক শো হয়, প্রত্যেকটা ছ মাসে চারশো মতন শো হয়, অল অর্গানাইজড হয় কলকাতাতে, কিন্তু কোনো ডেস্টিনেশন শো হয় না। তো আমি এটাই চাচ্ছিলাম যে একটু ডেস্টিনেশন হোক। তো মন্দারমণি মতন জায়গা, যেহেতু শো করতে এখানকার মানুষ চলে যায় গোয়া, না হলে থাইল্যান্ড, যেখানে সি বিচ পায় ওখানেই চলে যায়। Why not West Bengal? আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত সুন্দর সুন্দর জিনিস আছে যেটা কোনো স্টেটে আপনি একসঙ্গে পাবেন না। এবার হচ্ছে যে আমার শোয়ের নেম আছে Miss and Missus Wave Queen India. তো আমি ভাবলাম যেহেতু ওয়েভ, ওয়েভ মানেই তরঙ্গ, তো আমাদের মাথা থেকে আরম্ভ করে পা অবধি সব জায়গায় কিন্তু তরঙ্গ। হার্টবিট is also তরঙ্গ, নার্ভাস সিস্টেম is also তরঙ্গ। আমরা যখন কিছু ভাবি, জাস্ট ফিলিং is তরঙ্গ। তো আমার সেটাই মনে হলো যে উইমেন এক্সপ্রেস করবে কিভাবে নিজের তরঙ্গকে। তো এই জন্যে যেহেতু তরঙ্গ নাম, ওয়েভ নাম, আমি বললাম মন্দারমণি মতন জায়গা ছাড়া আর কোনো আমার চয়েস হলো না, যে এখানে এসে একটা ট্রিপও হয়ে যাবে আর শো হয়ে যাবে।
কেমন লাগছে? পুরো পরিকল্পনাটা মাথা থেকে বার করেছিলেন এবং সেটা বাস্তবায়িত করতে পারলেন। যেমন স্বপ্ন ছিল আপনার তরঙ্গ, ঠিক সেইভাবে কি সাড়া পেলেন?
হ্যাঁ, পেয়েছি। আমাদের ফ্যামিলি বলুন, আমার কলিগস বলুন, আমার যত টিম আছে তারা এত সুন্দর, আমার মানে আমি তো ভেঙে পড়ছিলাম। যেহেতু আমি যেহেতু তরঙ্গ নাম রেখেছি, এতগুলো তরঙ্গ এসে গেল ছ মাসে, বলার বাইরে। আমি যখনই ফ্লায়ারটা ফেলেছি যে এই শোটা আসবে, তখনই দেখলাম কুম্ভর তরঙ্গ শুরু হয়ে গেল, তারপরে ঈদের তরঙ্গ শুরু হয়ে গেল, তারপর তারপরে আইপিএল এর তরঙ্গ শুরু হয়ে গেল, তারপরে পেহেলগাঁও হয়ে গেল।
সবচেয়ে বড় কথা আজকে জামাই ষষ্ঠী, এখান থেকে কি বলবেন?
আজকে বউ ষষ্ঠী, উমেন ষষ্ঠী। কেন আমরা যখন দুর্গা পুজো করি সব থেকে আগে ষষ্ঠী পুজো হয়, রাইট? তো আজকে জামাই ষষ্ঠী, জামাই যখন হবে পেছনে তো বউ থাকতে হবে, তো ওই জন্য বউয়ের জন্য আজকে বউ ষষ্ঠী।
একদম একদম। আচ্ছা, আপনার নামটা বেরিয়েছে।
আমার নাম হচ্ছে Nitu Saha, from Taption Media Production House. I am M D of Taption Media.
Okay, thank you.
Thank you so much.